নমস্কার, আমি সোনালি। আজ এক ব্যবসাদারের গল্প শোনাবো, যার কাছে প্রচুর টাকা পয়সা ছিল। উনি নিজেই ওনার একমাত্র ছেলেকে ছোটবেলা থেকে দেখাশুনো করেছেন, কারণ ওনার স্ত্রী প্রয়াত হয়ে গিয়েছিলেন। ছেলেটা লেখাপড়ায় বেশ ভালোই ছিল। সে একদিন কলেজ থেকে ফিরে তার বাবাকে বলল যে, বাবা, আমি যদি এই বছর কলেজের পরীক্ষায় টপ করি তাহলে কি দেবেন? বাবা বললেন, কি চাই বলো? ছেলে বলল, বাবা, শহরে যে লাক্সারি কারের যে শোরুম খুলেছে, আমি ওখান থেকে একটা দামি গাড়ি কিনতে চাই। বাবা সব শুনে বলল, ঠিক আছে, তুমি যদি তোমার কথা মতো কলেজের পরীক্ষায় টপ করো তাহলে সব থেকে দামি গাড়ি তোমাকেই আমি কিনে দেবো। সেরকম কথা মতো সব কথাবার্তা চূড়ান্ত হয়ে গেল। ছেলে তার পড়াশুনো আরও মনোযোগ দিয়ে করতে থাকলো এবং সত্যি করেই তাক লাগানো রেজাল্ট করলো। রেজাল্ট হাতে পেয়ে কলেজ থেকে বাবাকে সে ফোন করলো যে সে যেমন কথা দিয়েছে সে তার কথা রেখেছে, এবার তার বাবাকেও তার কথা রাখতে হবে। সে যেন বাড়ি গিয়ে দেখে যে বাড়ির সামনে তার গাড়ি দাঁড়িয়ে আছে। বাবা তো খবর পেয়ে ভীষণ খুশি যে বাহ, কত ভালো খবর। ছেলে যখন কলেজ থেকে বাড়ি ফেরে সে নিরাশ হয়ে যায়, কারণ বাড়ির সামনে কোনো গাড়ি দাঁড়িয়েই ছিল না। মন খারাপ নিয়ে বাবার ঘরে যায়। বাবা তো ছেলেকে দেখে খুব খুশি হয় এবং বাহবাও দেয় আর ওকে একটা উপহারও দেয়। ছেলের তো তখন মাথা খারাপ হয়ে গেছে যে বাবা কি করছে, কি চুক্তি হয়েছিল আর কি উপহার দিচ্ছে। তাও সে বাবাকে প্রণাম করে নিজের ঘরে চলে যায় উপহার নিয়ে। ঘরে গিয়ে সে উপহার খুলে দেখে যে তার ভেতরে একটা রামায়ণ গ্রন্থ ছিল। ছেলে বিড়বিড় করে বলতে থাকে, আমায় রামায়ণ ধরিয়ে দিল। সে ওখানে বইটা রাখে আর একটা চিঠি লেখে যে বাবা, আজ যদি মা থাকতো তাহলে মা আমাকে মনের মতো গাড়ি উপহার দিত। আপনি তো আমার কথাই শুনলেন না, একটা জিনিস চাইলাম তাও দিলেন না। আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, খুব পরিশ্রম করব আর টাকা রোজগার করে গাড়ি কিনে ওই গাড়ি করেই বাড়ি ফিরব। বাবা, আপনি আমায় খুব দুঃখ দিলেন, আপনি আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন না, কারণ আমি আমার ফোনের নাম্বার পাল্টে ফেলব।
তারপর ছেলেটা বাড়ি ছেড়ে চলে যায়, অন্য শহরে চলে যায়, চাকরি করে। আস্তে আস্তে নিজের কাজ আরও উন্নত করে, সে নিজে আরও দক্ষ হয়ে ওঠে তার কাজকর্মে, ছোটোখাটো ব্যবসাও শুরু করে। তারপর একটার পর একটা ঘটনা ঘটতে থাকে। ছেলেটা শেষ পর্যন্ত তার স্বপ্নের পেছনে ছুটতে ছুটতে তার স্বপ্ন পূরণ করে ফেলে এবং গাড়ি কিনেই নেয়, যেটা ও ওর বাবার কাছে চেয়েছিল। গাড়িটাকে বাড়ির বাইরে রেখেও ভাবল যে একদিন এই গাড়ির জন্যই ওর বাবার সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করেছিল। এই গাড়িটাই এতটাই বড় হয়ে গেছিল যে ও ওর বাবাকেই ভুলে গেছিল। এটা হয়, কোনো জিনিস পাওয়ার আগে তার মূল্য একরকম মনে হয়, আর হাতে পেয়ে গেলে মনে হয় এতটাও দামি নয়। ছেলেটা বাড়িতে ফোন করে এবং তার ফোনটা বাড়ির চাকর ধরে বলে যে বড়বাবু 10 দিন আগেই দেহত্যাগ করেছেন। চাকরদের মুখে যখন শুনলেন যে তার বাবা শেষ সময় তার খুব নাম করেছে এবং তাকে নিয়ে খুব কান্নাকাটি করেছে, তখন সে আর থাকতে পারে না। চাকররা আরও বলে যে ছোটবাবু আপনি কেন চলে গেলেন? আপনি ফোন নাম্বার বদলে নিলেন, কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারল না, তাই শেষ সময় আমরা কেউ আপনাকে খবরও দিতে পারলাম না। ছেলেটা এইসব শুনে আর থাকতে পারল না, তার যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল, সে যেন টলে গেল, তার মাথা খারাপ হয়ে গেল। পরের দিন সকালে প্লেনে করে সে নিজের শহরে পৌঁছয়। তারপর বাড়ি গিয়ে বাবার ঘরে যায়, যেই ঘরে তার বাবা তাকে উপহার দিয়েছিল। সেখানে বাবার ছবিতে মালা টাঙানো দেখে বাবাকে প্রণাম করে। ওখানে রামায়ণ গ্রন্থটা রাখা ছিল, যে গ্রন্থটা বাবা তাকে একদিন উপহার দিয়েছিল। সে গ্রন্থটা তুলে নেয় এবং খোলে এবং প্রথম পাতাতেই একটা চিঠি রাখা দেখে। চিঠিতে লেখা ছিল, যে তুমি বাবা সবাইকে অবাক করে দিয়েছ, আমার মাথা তুমি গর্বে উঁচু করে দিয়েছ, তুমি কলেজের পরীক্ষায় প্রথম স্থান পেয়েছ, আমি তো তোমাকে তোমার উপহার দেবই, তার সাথে যাতে তুমি কিছু ভালো সংস্কার পাও তাই তোমাকে এই রামায়ণ গ্রন্থ উপহারে দিচ্ছি। তারপরে একটা খাম ভেতর থেকে ঝুপ করে পড়ে যায়, যার মধ্যে গাড়ির চাবি আর যে গাড়িটা কিনেছিল তার বিলপত্র ছিল। ছেলেটা বুঝতে পারল যে তার বাবা তাকে যে উপহারটা দিয়েছিল তার বাইরের প্যাকিংটা দেখে না জানি সে কি বুঝে উঠেছিল। বাবা তো তাকে তার মনের মতো গাড়ি কিনেই দিয়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি। সে কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে, কিন্তু বাবা তো ছিল না, হ্যাঁ গাড়িটা ছিল। যে জীবন ছিল তার সম্পূর্ণ জীবন ছিল, তার সঙ্গে শেষবারের মতো দেখাও করতে পারল না। এই গল্পটা শুধু বাবা আর ছেলের গল্প নয়, এই গল্পটা আমাদের। ঈশ্বরও আমরা যা চাই তাই উপহার আমাদের দেয়, কিন্তু সেই উপহারের আবরণ কিছু আলাদা হয়। আর এই ঘটনা চক্রে আমরা ভগবানের ওপর রাগ করি, দূরত্ব বাড়িয়ে নিই, আর ভগবানের থেকে আরও দূরে সরে যাই। আমরা ভুলে যাই ভগবান আমাদের যা দিয়েছেন তা হলো আমাদের সর্বশ্রেষ্ঠ উপহার। কারণ ভগবানের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য থেকে লাখ গুণ ভালো হয়। আমরা তো অল্প দূর অবধি দেখতে পাই, আর ভগবান বহু দূর অবধি দেখতে পান, আমাদের ভবিষ্যৎ রচনা করেন।